মারাত্মক ছোট্ট একটা ভুলের কারণে আমার আপনার পেজটা কখনোই রিচ এঙ্গেজমেন্ট উপর দিকে তুলতে পারতেছি না, হাজার হাজার কমেন্ট করার পরেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের যাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, যাদের রিচ এঙ্গেজমেন্ট হাজার চেষ্টা করেও হাজার কমেন্ট করেও তুলতে পারতেছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা একটু শুনে যাবেন, একটু ভিডিও সম্পর্কে ধারণাটা নিয়ে যাবেন প্লিজ। আপনার ভালোর জন্যই আজকে আমাদের এই ভিডিওটা করা। তো যারা হাজার হাজার কমেন্ট করতেছেন, সারা দিন প্রতিনিয়ত ভিডিও দেখতেছেন, সবার সবার ভিডিও দেখতেছেন, যদি এই মারাত্মক ভুলটা একবার করে থাকেন তাহলে কখনোই আপনার পেজটাকে উপর দিকে উঠাতে পারবেন না। আপনার এই ভুলের কারণে, ছোট্ট একটা ভুলের কারণে আপনার পেজটা কখনোই উপর দিকে উঠবে না। আপনি হয়তোবা জানতেও পারতেছেন না, বুঝতেও পারতেছেন না আপনার পেজের জন্য কত পরিশ্রম করতেছেন, তারপরেও আপনার পেজটা উপর দিকে উঠতেছে না। সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। অবশ্যই ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটা এখানে প্রকাশ করে যাবেন। মূল্যবান কথাটা হলো এই যে আপনারা হাজার হাজার কমেন্ট করতেছেন, প্রতিনিয়ত সবার ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখতেছেন, সম্পূর্ণ ভিডিও দেখে সবাইকে কমেন্ট করতেছেন, সবাইকে রিয়্যাক্ট দিতেছেন, সবার কমেন্টে রিপ্লাই করতেছেন, তারপরেও আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়তেছে না, আপনার রিচ এঙ্গেজটা বাড়বে না। মূল হলো এইটা যে আমরা যদি ছোট্ট এই ভুলটা করি, ছোট্ট ভুলটা হলো আমরা সবার ভিডিও দেখতেছি, ঠিক আছে, ভিডিও দেখে আমরা সবসময় বলে থাকি, কমেন্ট করে থাকি মাশাআল্লাহ সুন্দর হয়েছে, ভিডিওটা ভালো হয়েছে, খুব সুন্দর করতে পারেন, তবে ভিডিও রিলেটেড কমেন্টটা করলে ভালো হয়। যদি আপনি স্প্যামিং কমেন্ট করেন, স্প্যামিং কমেন্টটা হলো যে আপনার পেজকে কোনো প্রকারভাবে যদি সেখানে হাইলাইট করতে চান, আপনি যদি বলতে পারেন, বলেন যে আমার ভিডিওটা দেখেন, আমাকে এই ধরনের ভিডিও আমার আইডিতে আছে, আমি সবসময় সবাইকে সাপোর্ট করি, নতুনরা কোথায়, নতুন ইউজাররা আমার পেজে চলে আসেন, আমি অ্যাক্টিভ আছি, অন্যরা অ্যাক্টিভ থাকলে আমার কাছে চলে আসেন। তো কখনো কোনোভাবে পরোক্ষ বা মানে যে কোনোভাবে আপনি যদি আপনার পেজটাকে হাইলাইট করতে চান, আপনার পেজটাকে সেখানে উপস্থাপন করতে চান বা বিভিন্ন জায়গায় আপনি লিঙ্ক পোস্ট করেন এবং আপনি যদি কমেন্ট করেন যে আপনার পেজে আসার জন্য কাউকে যদি ইনভাইট করেন, আপনি যদি কাউকে উৎসাহ যোগান যে আমার পেজে আসো, আমি আপনাদেরকে সাথে যাব, তো এই ধরনের কমেন্ট আপনি হাজার হাজার যদি করতেছেন, কিন্তু আপনার পেজটা কখনোই উপর দিকে উঠবে না, সবসময় আপনার পেজটা ডাউন হয়ে যাবে। ফেসবুক অ্যালগোরিদম এইটা সবসময় স্প্যামিং কমেন্টের মাধ্যমে আপনার পেজটা রিকমেন্ডেশন আর সামনের দিকে নেবে না, অবশ্যই নিচের দিকে রিকমেন্ড করবে। তাই আমরা এই ভুলটা কখনোই করব না। আমরা এই ভুলটা করলে আমাদের পেজকে কখনোই উপর দিকে নিতে পারবো না। তো আমরা সব সময় চেষ্টা করব ভিডিও রিলেটেড কমেন্ট করা, যে ভিডিওতে আপনি তাকে উৎসাহমূলক কমেন্ট করতে হবে যে আপনি ভালো হয়েছে, আরো ভালো করেন, আমরা পাশে আছি, আমি পাশে আছি, এই ধরনের কমেন্ট করেন। যখনই আপনি এই স্প্যামিং কমেন্টগুলো করবেন তখনই ফেসবুকের অ্যালগোরিদম আপনার আমার পেজটা ডাউন করে দিবে, এখানে আমাদের রিচ এঙ্গেজমেন্টটা কোনোভাবে উঠাইতে পারবো না। তাই প্লিজ সবাই ধৈর্য সহকারে কাজ করে যান এবং সবার ভিডিওটা সম্পূর্ণ দেখে সেই ভিডিও রিলেটেড তাকে উৎসাহমূলক কমেন্ট করেন, কখনোই স্প্যামিং কমেন্টগুলো করবেন না। স্প্যামিং কমেন্ট করলে আপনার আমার পেজ কখনোই রিচ এঙ্গেজমেন্টের দিকে বাড়বে না এবং আমার পেজটা, আমার আপনার পেজ, আমার পেজ, আপনার পেজ, সবার পেজটাই কখনোই উপর দিকে উঠবে না। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য। ভালো থাকবেন।